গন্ডাছড়ায় সাম্প্রদায়িক অশান্তির ঘটনায় নিহত যুবকের পরিবারে সরকারি চাকরি দেওয়ার দাবি এবং ক্ষতিগ্রস্ত শিবিরে আশ্রিতদের পর্যাপ্ত সরকারি সুযোগ সুবিধা প্রদানের দাবি জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
আজও বধ্যভূমি গন্ডাছড়া 20 গার্ড, 6 গার্ড, 7 গার্ড, 33 কেবি, দুর্গাপুর, নারায়ণপুর ও পিচলিঘাট। অনাকাঙ্ক্ষিত ঘটনায় গত 7ই জুলাই গন্ডাছড়ার জগবন্ধু পাড়ার পরমেশ্বর রিয়াং নিহত হওয়ার পর সংশ্লিষ্ট এলাকাসমূহে সাম্প্রদায়িক হিংসার আড়ালে দুষ্কৃতীরা যে তাণ্ডব চালিয়েছে, এতে সংঘবদ্ধ হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় প্রায় 165টি পরিবার আজও ত্রাণ শিবিরে আশ্রিত। বৃহস্পতিবার গন্ডাছড়া সংশ্লিষ্ট বধ্যভূমির সদল বলে পরিদর্শন করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সেখানে নিহত পরমেশ্বর রিয়াংয়ের বাড়ি যান, পাশাপাশি বিধ্বস্ত এলাকাসমূহ পরিদর্শন করেন। বাড়িঘর ছেড়ে যেখানে 165 পরিবারের সদস্যরা ভীত অবস্থায় আশ্রিত সেই শিবির। ফিরে এসে শুক্রবার তার এই সফরে অভিজ্ঞতা সাংবাদিকদের সামনে তুলে ধরলেন বিরোধী দলনেতা। গত 7 জুলাই পরমেশ্বর রিয়াং খুনের ঘটনা পূর্ব পরিকল্পিত নয় বলে জানালেন বিরোধী দলনেতা।
7 তারিখের ঘটনা কোনো পূর্ব পরিকল্পিত খুন না, That was an accident. কিন্তু এই অ্যাক্সিডেন্টটা এমনি এমনি কি হয়, এটা কোনো পক্ষ চক্রান্ত করে সেই কাণ্ড ঘটিয়েছে তা নয়। কিন্তু কেন হলো? গত 6 বছর ধরে চলা ত্রিপুরাজ্যের মধ্যে যে অপশাসন, মিস গভর্নেন্স, এটা তারই যে একটা
একই সাথে নিহতের পরিবারের সরকারি চাকরি দেওয়ার পাশাপাশি মিশ্র বসতির এলাকাগুলিতে আস্থা ও শান্তি ফিরিয়ে আনার ব্যাপারে রাজ্য সরকারের কাছে সার্বিক ব্যবস্থা গ্রহণের তিনি দাবি জানান।
আমরা বলবো তার পরিবারে এরকম অতীতেও যখন সাম্প্রদায়িক এরকম হানাহানি বা ইয়েতে যারা হয়েছে, একটা জবের ব্যবস্থা হতো, এটা যেন ব্যবস্থা করা হয়। 6 হলো পিস ইনিশিয়েটিভ, যে সরকারের তরফ থেকে শুধু ওই 20 কাঠ, 30 কাঠ, 6 কাঠ, 7 কাঠ দুর্গাপুর না, বিভিন্ন জায়গাতে যেখানে মিশ্র বসতি আছে এইসব জায়গাতে এই জনমনে আস্থা ফিরে নিয়ে আসার জন্য সমস্ত রাজনৈতিক দল, এনজিও, এলাকার গণ্যমান্য মানুষ সকল উপস্থিতিতে যাতে পিস
পাশাপাশি বাড়িঘর ছাড়া হয়ে বর্তমানে যারা শিবিরে আশ্রিত, যে সমস্ত পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া, স্বাস্থ্য, সর্বোপরি শিশুদের পড়াশোনার ব্যাপারে সরকারের প্রতি উপযুক্ত উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা।
এই পরিবারগুলো যতদিন না তাদের বাড়ি ঘরে ফিরতে পারছেন, এই যে ক্যাম্পের অবস্থা বললাম, সেই ক্যাম্পে শুধু ক্যাম্পে কোনো রকমে একটা মাথা গোঁজানোর ঠাঁই করে দেওয়া না, তাদের প্রপারলি খাওয়া, পড়া, স্বাস্থ্য এবং সমস্ত কিছু মেনটেন করার জন্য, এমনকি যে সমস্ত শিশুরা যাদের স্কুল আছে, বালবাড়ি আছে, তারাও যাতে টেম্পোরারিলি সে সুযোগগুলি পান। যতদিন সে ব্যবস্থা না হয়, তাদের এই স্কুলে হোক বা অন্য কোনো একটা ভালো জায়গাতে তাদের এটা করা।
এছাড়া ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর ক্ষতির পরিমাণ নির্ধারণ করে সেসব পরিবারগুলিকে পর্যাপ্ত সরকারি আর্থিক সহযোগিতা দেওয়ার তিনি দাবি জানিয়েছেন। এমনকি গন্ডাছড়ায় যে সমস্ত এলাকায় হিংসার কারণে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে, সে সমস্ত এলাকায় সর্বোপরি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা মোতায়েনের দাবি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.